মুক্তিযোদ্ধা নায়ক জিয়া। মিঠু ভাই ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। মিঠু ভাই ভয় নাই। মাসুম ভাই ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। মাসুম ভাই ভয় নাই। মিঠু ভাই আসছে। রাজপথ কাঁপছে। স্বৈরাচার ভাগছে। মিঠু ভাই আসছে। আসনে।
অবস্থান কর্মসূচি আমরা গতকালকে থেকে আমরা পালন করে যাচ্ছি। আমাদের যারা নেতাকর্মীরা আছে, আমাদের বিএনপি বা অঙ্গ সংগঠনের বিভিন্ন স্থানে অবস্থান করতেছেন এই মুহূর্তে। আমরা হয়তো বাদ আসর আমরা আবার শহীদ মিনারে আমরা এখানে আসব। আমি আমার দলের এবং সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে গতকালকে থেকে যা পরিশ্রম করতেছেন, সবাইকে আমি জুড়ী উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আরেকটা কথা, আমরা যারা লাইভ দেখতেছেন বা শুনতেছেন বা এই নিউজে পাবেন, আগামীকালকে আসরের নামাজ আমরা জাহাঙ্গীরের চৌমুহনী মসজিদে পড়ব, নামাজ আদায় করব এখানে। এখানে আমাদের মিঠু ভাই আসবেন, ওইখানে উনাকে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল জুড়ী উপজেলা কর্তৃক আজকের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে ধারাবাহিক 48 ঘন্টার অবরোধ, অবস্থান ধর্মঘট এবং কালকের যে 16 তারিখের কর্মসূচি আছে, আমরা ধারাবাহিকভাবে পালন করতেছি। আমরা দীর্ঘ ছাত্র জনতার যে আন্দোলনের অভ্যুত্থান হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে, আজকে বাংলাদেশ অনেক শান্তিতে আছে এবং আমরা চাইছি যে জনগণকে নিয়ে ভবিষ্যৎ বাংলাদেশ যাতে আরো সুন্দর সার্থক হয় এবং আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে আরো সকল কর্মসূচিতে যাতে আমরা সব অংশগ্রহণ করি এবং স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে দেশ গড়ার কাজে নিজেকে নিয়োজিত করি, এই আশাবাদ ব্যক্ত করে আমরা সংক্ষিপ্ত।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জুড়ী উপজেলার বিএনপি যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। দীর্ঘ 15 বৎসর পর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া জুড়ী এই শিশু পার্ক, আমরা এই 15 বৎসর এই শিশু পার্কে আসতে পারিনি, কোনো সভা করতে পারিনি। আমরা একটি শোকসভাও, আসাদুদ্দিন বটল সাহেবের শোকসভা করতে চেয়েছিলাম এই শিশু পার্কে, আমাদেরকে কোনো পারমিশন দেওয়া হয় নাই। আজ আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা দীর্ঘদিন পরে আজকে এই শিশু পার্কে বসে আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি এবং বাংলাদেশ যে শান্তিতে পরিণত হচ্ছে, বাংলাদেশে যে শান্তি ফিরে আসছে, এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। সম্মানিত নেতৃবৃন্দ, আজ আমাদের দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। আপনারা, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমাদের দেশ আমরাই রক্ষা করতে হবে। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই দেশকে শান্তি শৃঙ্খলা ফিরে এনে এই দেশকে উন্নয়নের পথে এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।